আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মনে কষ্ট নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। একটা এমআর সংশোধনের জন্য দীর্ঘ 33 বছর ধরে আমরা মামলা চালাচ্ছি, বুঝতে পারছেন আরও কত বছর চালাতে হবে, 4 বার ডিগ্রি পেলাম। তো 177 নম্বর এমআর, এই 177 নম্বর এমআর খতিয়ানে গাজীউর রহমান ও সায়রুদ্দিনের নাম আসার কথা। সেখানে পাশাপাশি তৎকালীন সময় এই হানিফ মণ্ডলের বাড়িতে থেকে জরিপ কর্মচারীগণ জরিপ কার্য করত, সেই সুযোগে এই গাজীউর রহমান ও সায়রুদ্দিনের অজ্ঞাতে অসাক্ষাতে নিজের নাম 177 নম্বর এমআর খতিয়ানে লিপিবদ্ধ করে নেন। পরবর্তীতে গাজীউর রহমান ও সায়রুদ্দিন মারা যাওয়ার পর গাজীউর রহমানের ওয়ারিশ এক স্ত্রী কান্দ্রি বাবা আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ আলী, রিজাউল করিম, সায়রুদ্দিনের এক পুত্র মুসা গাছু বাদী হয়ে এই হানিফ মণ্ডলের ওয়ারিশ আসিয়া বাবা আবুল হোসেন, মমতাজ আলী, খাজা শাহজাহান, শাহ আলম, মুজিবর, মকবুল, বাবলু, মাকবুল তাদেরকে বিবাদী করে 139/92 অন্য মোকদ্দমা দায়ের করেন। উক্ত মোকদ্দমা বিচার কাজ নিষ্পত্তির জন্য বদলি হয়ে ধনুষ সহকারী জজ আদালতে গিয়ে 9/10/94 তারিখে রায় হয়। উক্ত 177 নম্বর এমআর খতিয়ান হইতে হানিফ মণ্ডলের নাম কর্তনের আদেশ দেন। পরবর্তীতে তারা কি করেন, এই কান্দ্রি বেওয়া দিগরকে বিবাদী করে এই রায়ের বিরুদ্ধে সানি মোকদ্দমা দায়ের করেন। এই আসিয়া বেওয়া, আবুল হোসেন, মমতাজ আলী উক্ত সানি মোকদ্দমায় কান্দ্রি বেওয়া দিগর কন্টেস্ট করেন। উক্ত সানি মোকদ্দমা 11/7/2002 তারিখে নামঞ্জুর হয়ে যায়। পরবর্তীতে তারা কি করেন, আবারও 145/2002 মত আপিল মোকদ্দমা দায়ের করেন। উক্ত আপিল মোকদ্দমা কান্দ্রি বেওয়াদিগর কন্টেস্ট করেন। উক্ত আপিল মোকদ্দমা নিষ্পত্তির জন্য বদলি হয়ে স্পেশাল জজ আদালতে গিয়ে 54/2004 নম্বরে লিপিবদ্ধ হয়ে বিচার কাজ চলিতে থাকে। উক্ত মোকদ্দমা 28/11/2011 তারিখে মাননীয় আদালত খারিজ করে দেন। 28/11/2011 তারিখে মাননীয় আদালত খারিজ করে দেন। পরবর্তীতে আমরা উকিলের সঙ্গে পরামর্শ করলাম, আমার বাবা মারা গেল, উভয় পক্ষের আবুল হোসেন মারা গেল, আসিয়া বাবা মারা গেল, আমার দাদি কান্দ্রি বাবা মারা গেল, আমরা কি করব। উকিলের সঙ্গে পরামর্শ করলাম। উকিল সাহেব বলল, আপনারা ভূমি অফিসে মিসকেস করেন, যেহেতু এই খতিয়ান হইতে মাননীয় আদালত নাম কর্তনের নির্দেশ দিয়েছেন, আমরা ভূমি অফিসে মিসকেস করলাম 13, 14, 15। সেই সময় ভূমি কর্মকর্তা ছিলেন রাজিয়া সুলতানা। উভয় পক্ষের কাগজপত্র নিয়ে আমাদেরকে ডাকলেন, আমরা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গেলাম। ওনারা গেল, ওনারা যা বলল, আমাদের কাগজপত্র এই মুহূর্তে কাছে নাই, আমাদেরকে সময় দেওয়া হোক। মাননীয় রাজিয়া সুলতানা উনি সময় দিলেন। এই আবুল হোসেনের ওয়ারিশ এই সেকেন্দার আলী, শফিক মিয়া, রফিক মিয়া, নান্নু মিয়া, নুরনবী মিয়া, শহীদুল ইসলাম, আবেদা বেগম, জাহানারা বেগম, ফরিদা বেগম ও পূর্বের যারা বাদী ছিল তাদেরকে সঙ্গে নিয়ে এই 35/15 অন্য মোকদ্দমা দায়ের করেন। বিবাদী করেন মোহাম্মদ আলী, রিজাউল করিম। আবু বকর সিদ্দিক মারা যাওয়ার পর আবু বকরের স্ত্রী আবেদা বেওয়া, ছেলে আমি উজ্জ্বল হোসেন, আমার ছোট ভাই মামুনুর রশিদ, আমার দুই বোনকে বিবাদী করে মামলা করেন। উক্ত মামলায় আমরা কন্টেস্ট করি। উক্ত মোকদ্দমায় মাননীয় আদালত বাদীর বিরুদ্ধে ডিগ্রি দিয়ে দেন। পরবর্তীতে তারা কি করেন, আবারও কি করেন, আবারও এই মোহাম্মদ আলী, রিজাউল করিম, মুসা, আবেদা বেগম, উজ্জ্বল, মামুন, শিরিনা, রুজিনাকে বিবাদী করে আবারও 196/23 অন্য মোকদ্দমা দায়ের করেন। তাহলে আপনারা বলেন, এভাবে একের পর এক আমার প্রতি তারা মামলা করবি, এই রায়ের প্রতি মামলা করবি, আর আমি এই মামলা চালাবো। এই মামলা চালাতে চালাতে আমার দাদি মারা গেল, আমার বাবা মারা গেল, কোন দিন আমি মারা যাব, আমরা কি এই মামলার সমাধান পাবো না? তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ উপদেষ্টা পরিষদে যারা আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, দয়া করে এই জমি সংক্রান্ত মামলা মোকদ্দমার দিকে একটু দৃষ্টি দেন। কারণ এই জমি সংক্রান্ত মামলা, মানুষ মরে যায়, মামলা শেষ হয় না। দয়া করে এই মামলা মোকদ্দমাগুলো যদি দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করে দেওয়া যেত, তাহলে সোনার বাংলার খেটে খাওয়া দিনমজুর অসহায় মানুষগুলো উপকৃত হতো। তা আমি করজোড়ে নিবেদন করছি, আইন মন্ত্রণালয়ে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, দয়া করে এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করে দেবেন, ইনশাআল্লাহ আমরা উপকৃত হব। আর যারা অন্যায়ভাবে এই মামলা মোকদ্দমাগুলো চালায়, যারা অন্যায়ভাবে এই মামলা মোকদ্দমাগুলো চালায়, এদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করলে তাহলে অবশ্যই এই মামলা মোকদ্দমাগুলো কমে যাবে। কারণ একজন আর একজনকে মামলা করতে পারবে না, মিথ্যা মামলা করলে তার জেল হয়ে যাবে, এই ভয় থাকবে। তো অবশ্যই আপনারা দয়া করবেন, এই মামলাগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয়ে যায়, এই আশা ব্যক্ত করছি আমি সোনার বাংলার মানুষের পক্ষ থেকে।